ওকে, ওয়েট। দশ থেকে দশ থেকে দশ থেকে এক পর্যন্ত গুনার পর হবে, কারণ আমাদের ভিডিও এডিটর, কন্টেন্ট ক্রিয়েটররা প্রস্তুত, রাইট?
ইয়েস।
দশ থেকে এক গুনার আগে যদি কেউ টান দেয় তাহলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। ক্লিয়ার সবাই? সবাইকে প্রস্তুত? বাঁশি ফু দেওয়ার সময় সবাই এদিকে একটু তাকাই, আমাদের পার্টিসিপেন্ট একটু তাকাই এদিকে, একটু বিভিন্ন ভঙ্গিমায় একটু বিজয় সাইন দেখাই সবাই। ওকে, রশি প্রতিযোগিতায় কোচ কিছু বললে হবে না, বলবে ভাষ্যকার। ভাষ্যকার এবার দশ থেকে এক পর্যন্ত গুনবে। নয়, আট,
ওই ওই পিছনে, ওই পিছনে, ওই পিছনে, ওই পিছনে, ওই পিছনে।
ছয়, পাঁচ। সবাই কি প্রস্তুত? হাততালি সবাই জোরে হাততালি। বাকিরা কেন হাততালি দিচ্ছে না? কোচ কেন হাততালি দিচ্ছে না? নারীদের কোচ চিকচিম কোথায়?
সিক্সটিন বিজয় প্লেয়ার।
কোচ নিজেও পার্টিসিপেন্ট। চার, তিন, দুই, এক। Wow, wow, what a fantastic moment we witnessed just now. Now we would like to get some sharing from winners of this special game. আজকের এই গেমের নাম ছিল স্বাস্থ্যবতী নকরেক IT ইনস্টিটিউটের নারী বনাম হেংলা পাতলা নকরেক আইটির ছেলে লিডার। তো নারীরা বিভিন্নভাবে ভঙ্গিমায় পোজ দিচ্ছে। এবার আমরা একটু অনুভূতি জানবো, নারীরা বিজয়ের পর অনুভূতি কি? আপনার অনুভূতি কি? সবচেয়ে স্বাস্থ্যবতী কি আপনি? তারপর আরেক স্বাস্থ্যবতী আপুর কাছে যাই, তারপর আরেকবার, তারপর কোচ হয়ে সে নিজেও অংশগ্রহণ করে বিজয়ী হয়েছে। তারপর আপনার অনুভূতি কি?
অনেক ভালো।
এবার আমরা দর্শকের কাছ থেকে একটু অনুভূতি জানতে চাই, দর্শক হিসেবে আপনার অনুভূতি কি? এবার আজকের এই খেলায় ম্যান অফ the match হয়েছে অনন্যা রয়, আপনার অনুভূতি কি?
অনেক ভালো, জিতেছি আমরা।
এবার আমরা শুধু বিজয়ীদের কাছ থেকেই সাক্ষাৎকার নিব না, যারা হচ্ছে বিজিত দল অর্থাৎ হেরে গেছে তাদের কোচ মিস্টার জ্যাস এন্ড্রোজ, কোচের কাছ থেকে আমরা একটু শুনে আসি।
মোটা সোটা নারীরা এত শক্তিশালী, এটা কিন্তু আজকে আমরা সবাই স্বচক্ষে দেখলাম।
এবার খেলোয়াড়দের কাছ থেকে আমরা প্রথমে জানবো হচ্ছে লিডার, লিডার কোথায়? মিশু কাগিদক, চেংলা পাতলা leader. Where is Mishu Kagidok? Where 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 is Mishu? হেরে গিয়েছে, এখন লুকিয়ে রয়েছে। So Mister Mishu Kagidok, what is your feelings, man? আপনার কাছে কি মনে
হ্যাঁ, অবশ্যই আমাদের আগে ফিক্সিং করা হয়েছে, কারণ হচ্ছে আমার যে টিমটা ছিল ওরা হচ্ছে বেশিরভাগই উইক ছিল মেয়েদের প্রতি।
আমরা শুনলাম এখানে ছেলেদের দিক থেকে একটা অভিযোগ আছে, ম্যাচ ফিক্সিং হয়েছে। তো এখন কমিটি হিসাবে আছে আমাদের মিস্টার প্রাঞ্জল নকরেক, ম্যাচ কি ফিক্সিং হয়েছে নাকি সত্যিকার অর্থে নারীরা বিজয়ী হয়েছে?
তবে ফিক্সিং তো অবশ্যই কিছুটা হয়েছে। হ্যাঁ, এটা দুর্নীতি ছিল, তবে এটা পরিশেষে বলতে পারি যে এটা একটা ইতিহাস তৈরি হয়ে গেছে।
এবার আমরা কমিটির কাছ থেকে জানলাম যে ফিক্সিং হওয়ার মতো সম্ভাবনা আছে, তবে আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি না যে এটা ফিক্সিং হয়েছে। তবে এই ক্ষেত্রে আমরা আমাদের কমিটিতে আরেকজন একটু আহত অবস্থায় আছে, তার কাছ থেকে আমরা জানবো যে আসলে কি ম্যাচ ফিক্সিং হয়েছে, আপনার মতামত কি?
না না, নারীরা উইন হয়েছে, নারীরাই win.
এরকম বললে তো হবে না।
Yes, yes, yes. No, no.
এটাও ফিক্সিং হয়ে গেছে।
এবার আমরা একটু নীরবতা পালন করে আমাদের পূর্বের কোচ।